হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে জ্বালাগুলো দেখতে পারতেছেন, এই জ্বালাগুলো ধান গাড়ার জন্য রাখছিলাম। তো বর্ষার কারণে জ্বালাগুলো ধান গাড়তে পারিনি। তো এখন কি করা আছে, জ্বালাগুলো কেটে ফেলে দিতে হবে। তো অনেকক্ষণ জ্বালাগুলো কাটতেছিলাম ঘুরে ঘুরে, তো কাটা শেষ করে মোটামুটি। তো তারপরে আব্বা যেহেতু প্রতিদিনকার মতো আব্বাই ঘাস ক্ষেত থেকে গরুর জন্য ঘাস কাটে, তো তারপরে আমি ভাবলাম যেহেতু আব্বা অন্য কাজ করতেছে, তো আমি দেখি আজকে ঘাস কাটতে পারি কিনা। তো আমি আব্বার মতো ঘাস কাটার চেষ্টা করতেছি, যেহেতু আব্বা এক দোবার ভিতরে ছালাগুলো ঘাস কেটে ভর্তি করে ফেলে, তো আমি পারতেছিলাম না এবং আমার মাজার সমস্যা হইতেছিল, অনেকক্ষণ পর পর দাঁড়াইতেছিলাম এবং ছালা ঘাসগুলো তুলতেছিলাম। তো তাই ভাবলাম একটু আপনাদের মাঝখানে দেখানোর চেষ্টা করি। তো দেখতেই পারতেছেন। তো এবার আমাদের এই ঘাস খেতে মূলত ওইরকম ভালো ঘাসও হয় নাই, বর্ষার কারণে আমরা ঘাস লাগাইতেও পারি নাই। তো আগেকার যে ঘাসগুলো ছিল ওই ঘাসই, তো তার এই ঘাসের ভিতরে আমরা সার দিয়ে দিই এবং পানি দিয়ে দিয়েছি। আল্লাহর রহমতে পরবর্তীতে হয়তো ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে প্রত্যাশা, আসসালামু আলাইকুম।